আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? দেশে আসবো না? তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব। আমি
আসো আসো বুবুজান, আসো আসো, খেলা হবে। তুমি ইন্ডিয়ায় থেকে বলতেছো দেশে আসবো, কোর্টে যাব, মামলা নিয়ে খেলা করব। তুমি বললেই আর হয়ে যাবে। নরেন্দ্র মোদি তোমাকে ছাড়ছে না, ও তোমাকে মনে মনে ভালোবাসে, কখনো তোমাকে দেশে আসতে দেবে না ভাই। তুমি ঘরের কোনায় বসে ভয়ে কাঁপো, আর যখন মিডিয়ার সামনে আসো বাংলাদেশের টকাশ করে ঢুকে পড়ো, পটাশ করে ঢুকে পড়বো। এই কাহিনী বাদ দিয়ে ওই যেখানে আসো ওখানেই থাকো। ওই তোমার ছেলে জয় ভয় জ্বালায় আমেরিকার নাগরিক হয়ে গিয়ে, যাতে ওর কোনো ক্ষতি না হয়। আর তুমি পটাশ করে ঢুকে পড়ছো বাংলাদেশে, বাংলাদেশের কাছে আসো, আর মিডিয়ার সামনে যাই বলছো দেশে চলে যাব, মামলা ই করব। রাজনীতি তোমরা আমাকে শিখিও না, তোমাদের কাছ থেকে আমরা শিখেছি। তোমরা যখন ঘরের কোনায় বসে থাকো তখন আল্লাহর কাছে ভয়ে ভয়ে বলো যে আল্লাহ আমাকে বাঁচাও বাঁচাও, আর যখন মিডিয়ার সামনে আসে তখন বলো যে দেশে যাব, বুক ফুলিয়ে বলে দেশে যাব, দেশে যাব। দেশকে সস্তা পালিয়ে গেলে কেন? পালিয়ে যেয়ে আবার দেশে আসা অত সহজ না। আর চিন্তা করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য ওই যে আছে নরেন্দ্র মোদি, তোমার পার্সোনাল অ্যাসিস্ট, পার্সোনাল ব্যক্তিত্ব তোমাকে কখনো ছাড়বে না। তুমি ওখানেই থাকো, ওখানেই ভালো আছো, দেশে এসো না। দেশে আসলে গোপালগঞ্জের কিছু মানুষ আছে তোমাকে সাপোর্ট করবে, তাছাড়া আর কেউ সাপোর্ট করবে না। তুমি খামাখা দেশে এসো না, দেশে আসলেই।